আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যাদের স্বপ্ন রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিট, তাদের জন্য কিন্তু সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ এখান থেকে যে বাংলা ইংলিশ জিকে গুলো আসে, তো কোথা থেকে আসে, কোন টপিক থেকে আসে, সেটা কিন্তু তোমাদের জন্য জানা গুরুত্বপূর্ণ। তো সকলকে বলবো যেটা শুরুতেই সকলের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কারণ রাজশাহী ইউনিভার্সিটির সকল এডমিশনের আপডেট গাইডলাইনমূলক ভিডিও ফ্রি ক্লাস এখানে পাবা। প্লাস হচ্ছে যে দেখবা কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, ওইটা তোমাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে ওইখানে আমাদের অনেকগুলো তোমরা জিনিস ফ্রি পাবা, মোটিভেট পাবা, প্লাস হচ্ছে আমাদের লাইভ ক্লাসগুলো আমরা ওইখানে নিতে চাচ্ছি। তো তোমাদের যেটা কথা বলবো, রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিটের সাজেশনের পরেই তোমরা কমেন্ট বক্সে ওইটা চেক করবা। তো দেখো রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিটের জন্য ইংলিশের কি কি পড়তে হবে, আমি কিন্তু এখানে অনেকগুলো বিষয়কে হাইলাইট করার চেষ্টা করছি এবং অনেকগুলো বিষয়কে স্কিপ করছি, কারণ যেহেতু আমাদের হাতে সময় আছে এক মাস, তো এই এক মাসে আমাদের বেশি যে বিষয়গুলো পড়তে হবে, যে বিষয়গুলোকে ফোকাস করতে হবে, সেগুলোই কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। রাজশাহী ইউনিভার্সিটির এ ইউনিট যদি কথা বলি ইংলিশ সাজেশনের মধ্যে প্রথম যেটা করতে হবে, তোমাকে অবশ্যই কম্প্রিহেনশন প্র্যাকটিস করতে হবে। কি কম্প্রিহেনশন প্র্যাকটিস করতে হবে। যদি কম্প্রিহেনশন প্র্যাকটিস না করো তাহলে কিন্তু তুমি রাজশাহী ইউনিভার্সিটি দরা খেয়ে যাবা। অর্থাৎ এখানে যে 4 থেকে 5টা প্রশ্ন আসে, অর্থাৎ মোটামুটি 7 থেকে 8 নাম্বার, কারণ আমরা জানি যে 1.25, সেটা কিন্তু তোমাদের জন্য অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবা। তো এটার জন্য যেটা করতে হবে, একটা কম্প্রিহেনশন পড়ার আগে তুমি 5টা প্রশ্ন পড়ে ফেলবা, 4টা প্রশ্ন পড়ে ফেলবা যে 4টা রয়েছে, তারপর তুমি বুঝতে পারবা যে ওই প্রশ্নগুলোর মধ্যে কি চেয়েছে, তো সেই আঙ্গিকে কিন্তু তোমরা ওই প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবা। 2 নম্বর যেটা কথা হলো পার্টস অফ স্পিচ। আমি কিন্তু এখানে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ভার্ব লিখি নাই, কারণ হচ্ছে যে পার্টস অফ স্পিচের মধ্যে তোমরা আলাদা করে কিন্তু এই নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব পড়তে হবে। ন্যারেশন, ন্যারেশন থেকে একটি প্রশ্ন অবশ্যই দেয়। পরে হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব, এখানেই হচ্ছে আমরা যদি কথা বলি যে সকল কিছুর মা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব, অর্থাৎ মোটামুটি তুমি এখান থেকে 3টা থেকে 4টা প্রশ্ন পাবা। পরে যদি কথা বলি কন্ডিশনাল সেন্টেন্স, কি কন্ডিশনাল সেন্টেন্স, এখান কিন্তু টপিকটা মাত্র 5 মিনিটের, কিন্তু এখান থেকে প্রশ্ন আসবে। Clause and phrase, clause and phrase, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে 2টা বা একটা প্রশ্ন আসবে। ভয়েস থেকেও কিন্তু একটা পাবা। পরে যে মেন বিষয়টা আসে সেটা হচ্ছে ভোকাবুলারি। ভোকাবুলারিটি কি? ভোকাবুলারি থেকে কিন্তু হিউজ পরিমাণ প্রশ্ন আসে, অর্থাৎ তোমাকে এখানে অ্যান্টোনিম সিনোনিম গুরুত্বপূর্ণ পড়তে হবে, বিগত সালের প্রশ্ন, প্রিপোজিশন, স্পেলিং, গ্রুপ ভার্ব এবং ফ্রেজ এন্ড ইডিয়মস, এইগুলো বিষয় যদি পড়তে পারো ইনশাআল্লাহ রাজশাহী ইউনিভার্সিটি এই ইউনিট তোমাকে আটকাতে পারবে না ইংলিশে। 2 নম্বর যদি কথা বলি বাংলা সাজেশন, 2 নম্বর যদি কথা বলি বাংলা সাজেশন, বাংলা সাজেশনের মধ্যে আমরা বলবো বাংলা ব্যাকরণ আলোচ্য বিষয়, এখান থেকে একটা প্রশ্ন দেয় এবং আমাদের ক্লাস বেসে এটা আমরা পড়াচ্ছি। 2 নম্বর যদি কথা বলি পদ, পদ থেকে কিন্তু প্রশ্ন দেয়। 3 নম্বর সন্ধি, এখন বলতে পারো যে ভাই সন্ধি তো এর মধ্যে নাই, আমাদের কি রাজশাহী ইউনিভার্সিটির তো সংক্ষিপ্ত সিলেবাসে হবে, তো তাহলে কিন্তু তোমাকে এটা পড়তে হবে। 4 নম্বর যদি কথা বলি বাক্য প্রকরণ, বাক্য প্রকরণটা পড়তে হবে। বানানো বাক্য শুদ্ধি, প্রয়োগ অপপ্রয়োগ, এটাও কিন্তু তোমাদের 1 থেকে 2 নম্বর দেবে। প্রকৃত পত্র যারা পারো না স্কিপ করো, তোমরা যদি পারো পারো, না পারলে বাদ, কারণ এটা অনেকটা বড়, তোমরা পড়িও না। সমাস, এখান থেকে কিন্তু তোমার 1 থেকে 2টা প্রশ্ন দিবে। শব্দ প্রকরণের মধ্যে হিউজ পরিমাণ শব্দ রয়েছে, এগুলো থেকে প্রশ্ন দিবে। উপসর্গের থেকে একটা প্রশ্ন দিবে, কারক বিভক্তি এবং উচ্চারণ থেকে একটা একটা প্রশ্ন তোমরা ইনশাল্লাহ পেয়ে যাবা। তো দেখো সাধারণ জিকের যদি কথা বলি, আর তোমাদের আগে কথা বলে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবা, কারণ তোমাদের যে তোমরা কি চাচ্ছ বা আমার ভিডিওগুলো তোমার কেমন লাগছে এটা যদি না জানে তাহলে তো ভিডিও বানায় লাভ নাই, তাই না? তো দেখো বাংলাদেশ সাধারণ জিকের যদি কথা বলি, এখানে কয়েকটা বিষয়কে আমি কেন্দ্র করছি। দেখো কি বাংলাদেশ মুক্তিযুদ্ধ, পরে হচ্ছে মানসিক দক্ষতা ও গণিত, অর্থাৎ এখানে থেকে 2 থেকে 3টা প্রশ্ন আসে। আমরা জানি কি দ্বারা, পরে আসে কি প্রথম দ্বারা, পরে কি, পরে হচ্ছে আমাদের দ্বারা থেকে প্রশ্ন আসে, শতকরা থেকে প্রশ্ন আসে পরে। তো এগুলো কিন্তু দেখতে হবে, লসাগু গসাগু এগুলো দেখতে হবে, ক্ষুদ্র নিগোষ্ঠী দেখতে হবে, বিখ্যাত ইতিহাস, বিখ্যাত ব্যক্তিত্ব এবং উক্তি এটা পড়তে হবে, বাংলাদেশের প্রাচীন ইতিহাস এটা পড়তে হবে, মুসলিম শাসন ও মুঘল সাম্রাজ্য পড়তে হবে, বাংলাদেশের বিভিন্ন সম্পদ পড়তে হবে, বিশ্বের বিভিন্ন আলোচিত আলোচিত বিষয় এটাও কিন্তু পড়তে হবে, বাংলাদেশের নদ নদী ও পাহাড় পর্বত এটা পড়তে হবে, বিখ্যাত চলচ্চিত্র নাটক উপন্যাস এটা তোমাদের পড়তে হবে। পরে হচ্ছে আমাদের কি আন্তর্জাতিক সংস্থা যে রয়েছে সেগুলো তোমাদের পড়তে হবে, বাংলাদেশ শিল্প সম্পদটা একটু পড়ে, আর সাম্প্রতিকটা অবশ্যই একটু দেখে যেও। আর যাদের স্বপ্ন হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি, জিএসটি, খুলনা, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু আমাদের এখানে ক্লাস বেসে প্লাস এক্সাম বেসে ভর্তি হতে পারো। বাংলা ইংলিশ জিকে ক্লাস পাবা, প্লাস হচ্ছে এখানে যদি 750 টাকা দিয়ে ভর্তি হও তাহলে তোমরা কি পাবা, 70টি পরীক্ষা ফ্রি পাবা। আর শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও তারাও কিন্তু আমাদের এক্সাম বেসে ভর্তি হতে পারো। মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের জন্য মাত্র 250 টাকা। কত? 250 টাকা দিয়ে তোমরা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কিন্তু তোমাদের দিয়ে দিব, বুঝছো? তো এগুলো হচ্ছে আমাদের এখানে আমাদের যে রুটিনটা রয়েছে। তো যারা ভর্তি হতে চাও দ্রুত নক দিয়ে দাও। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।